একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বের হচ্ছে, তো একটা ছোট্ট বাচ্চা ডেরা থেকে বের হয়ে রাস্তায় চলে আসছে, পিছনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আসতেছে। বাচ্চার মাটা টের পাইছে কোনো মানুষ আসতেছে, হয় বাচ্চার কিছু হয় কিনা, দৌড়ে এসে বাচ্চাটাকে কোলে নিয়ে ঝুপড়িতে ঢুকে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো তো এই সাহাবারা, বলো এই মহিলা কি তার বাচ্চাকে যেভাবে সেভ করেছে সেই বাচ্চাকে কি সে আগুনে পুড়ে দেবে? অসম্ভব, এটা করতেই পারে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আরহামু মিনহা বিকুম। এই মা যে তার সন্তানের ব্যাপারে যত দয়া দেখিয়েছে তার চেয়ে সর্বাধিক দয়াবান হলেন মহান আল্লাহ তোমাদের। তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন তিনি চান না, সেজন্যই কোরআন নাজিল করেছেন, বিগত আসমানি কিতাব সমূহ নাজিল করেছেন, নবী ও রাসূল প্রেরণ করেছেন, বান্দারে ফিরে আয়, যাসনে কোথাও। এমনকি শয়তান চ্যালেঞ্জ করেছে, শয়তানের চ্যালেঞ্জের জবাব দিয়ে বলেছেন অবিইজ্জতি ওয়া জালালি, আমি আমার ইজ্জত ও মহত্বের কসম করে বলছি, আমার বান্দা যদি আমাকে একবার ডাক দেয়, জীবনে যত ভুল করেছে সব ভুল এক নিমিষেই আমি ক্ষমা করে আমার বান্দাকে জান্নাত দান করে দেব।